আপনি তো মনে হয় রতনের আম্মা হ্যাঁ আমি রতনের রতন কনস্ট্রাকশনে কাজে বিদেশে চোদ্দ তলা থেকে পরে ওর দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেছে আমি বিশ্বাস করি না আমার জায়গা না রতনের ডেড বডি পচে এমন গন্ধ হয়েছে আসলে আমাদের আর থাকা সম্ভব হচ্ছে না বিচ্ছির একটা বন্ধু আমি আর এক মুহূর্তে বাইতে থাকতে পারবো না

আলাইকুম আমি পাশের উপজেলার একটা মসজিদের বাড়িতে কে মারা গেছে সদর গ্রামের মানুষ সবাই চাইলে গেছে আমি তো কোনো পাইতেছি না আমি পাইতেছি সুগন্ধ আর এরকম সুগন্ধ আমি জীবনে কোনোদিন পাইনি বিশ্বাস করেন আপনার ছেলের লাশের থেকে কোন দুর্গন্ধ পাই না

কিন্তু আমার কইতো এটা আমার ভাতিজা আর ভাতিজির জন্য আপনি দা করতে পারবেন না এখন আমি আমার ছেলেদের সংসার নিয়ে অনেক ভালো আছি যে সব সময় ফোন করে আমার খোঁজ খবর নিত আমার পরিবারের খোঁজ খবর নিত কিন্তু হঠাৎ করে সে কয়েকদিন ধরে ফোন দিতে ছিল না তখন আমি তার নাম্বারে ফোন দিলাম দেখি মোবাইল বন্ধ তখনই আমার মনের ভিতরে জানি কেমন লাগতেছিল তাই আমি দৌড়ে চলে আসলাম খোঁজ দিচ্ছে আয়সা দেখি আমার মন কিন্তু বলতেছিল কোনো মানুষ আমার ছেলেদের জন্য আসবে আপনি আইসেন